পাঁচ ওয়াক্ত নামাজের পরে যা যা করেছেন আল্লাহর নবী, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যা যা করছেন, এগুলো আমরা যদি প্রশ্ন করি আমরা কবে কবে করছি, উত্তর হবে আমরা মাঝে মাঝে করি। আর যদি প্রশ্ন করি রাসূল কবে কবে ছাড়ছেন, উত্তর হবে রাসূল কবে কবে ছাড়ছেন এর কোনো দলিল আমাদের কাছে নাই।
জি
আমরা কবে কবে করি এর দলিল হয়তো আছে। ভাই গত বৃহস্পতিবারে করছিলাম, মার কাছে গেছি, আর
জি
এর আগে শনিবারে করছিলাম, এক তবলিগে গেছি আর। কিন্তু রাসূল ছাড়ছেন কবে কবে দলিল নেই। আমরা করছি কবে কবে হাতে গুনলে পাওয়া যাবে।
জি বাস্তব।
বাস্তব না বাস্তব? সর্বপ্রথম সালাম ফিরাইয়া আল্লাহ নবী কি পড়তেন? পাঁচ ওয়াক্ত নামাজের পরে সালাম ফিরাইয়া পড়েন আমার সাথে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা পড়তেন তিনবার। কয়বার? আমরাও আজ থেকে সালাম ফিরে এটা পড়বো তিনবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে আল্লাহুম্মা আনতাস সালাম পড়েন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা পড়বো তিনবার। এরপর আল্লাহ নবী কি পড়তেন? আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, কি পড়ে? আল্লাহ নবী বলেন, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না।
সুবহানাল্লাহ।
অর্থাৎ তার আর জান্নাতের মধ্যে পার্থক্য শুধু মৃত্যু। এপারে তুমি, ওপারে জান্নাত। সুবহান, যেন এপারে তুমি ওপারে আমি।
সুবহানাল্লাহ।
বলেন এপারে তুমি ওপারে আমি।
এরপরে
ওরা গান গায় এপারে তুমি আর ওপারে আমি। আমিও বলি, ওহ হঠাৎ মনে হয়ে গেছে রে, এপারে আমি ওপারে তুমি। সুবহানাল্লাহ বলেন। মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুরিল মাকতুবাত, যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না।
অর্থাৎ এই লোকটা মরতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। সকলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে পড়বো তো? যারা পারেন না তারা কেমনে পড়বেন? ইনশাআল্লাহ তো বলে ফেললেন। যারা আয়াতুল কুরসি পারে না এরা যে কত নম্বরের মুসলমান হয়ে কবরে যাবে আল্লাহ ছাড়া কেউ জানে না। মৌলানা আনোয়ার, ওই তোমার পাশের চশমাওয়ালা হুজুর, হুজুরকে আমাদের এই সামনের হাজী সাহেব, পানি উন্নয়ন বোর্ড, দুজন আমার কাছে আইয়েন, আমরা আইয়েন। হুমায়ুন ভাই এটা কই? আনোয়ার আর ইয়ে কই? কি নাম, কি নাম জানি? আনোয়ার। আপনারা একটু কাছে কাছে আসেন। যে আয়াতুল কুরসি পারে না, এটা যে কি পরিমাণ বদনসিব, এটা হাসরের ময়দানে যাওয়া ছাড়া বুঝে আসবে না। আনোয়ার তুমি আমার কাছে আসো। হাসরের ময়দানে যাওয়া ছাড়া কি আসবে না? বুঝে আসবে না। হাসরের ময়দানে যাওয়ার পরে বুঝে আসবে, হায় রে কি হারিয়েছি। আর তখন বলবে, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় কেন শিখলাম না, হায় কেন শিখলাম না। বলেন বলেন বলেন, হায় কেন শিখলাম না। তো কবে শিখবেন? মৌতের আগে না মৌতের পরে? শিখবো তো। আয়াতুল কুরসি পৃথিবীর কোথায় শেখানো হয়? আয়াতুল কুরসি নুরানি মাদ্রাসা শেখানো হয়। মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুরিল মাকতুবাত, যে আয়াতুল কুরসি পড়বে পাঁচ ওয়াক্ত নামাজের পরে, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. صدق الله مولانا العظيم. আজকে 24শে ডিসেম্বর 2024 দক্ষিণ মজুপুর মদিনাতুল উলুম নুরানি হাফিজিয়া মাদ্রাসা লক্ষ্মীপুর কর্তৃক আয়োজিত আজকের 36তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আলের মা ও বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, যিকর ও ফিকরের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। অল্প সময় এশারের আজান পর্যন্ত অল্প সময় আমি আপনাদের সামনে দু চারটা কথা আরজ করব ইনশাআল্লাহ। আপনাদের আজান যখন হবে তখন হবে, আপনাদের নামাজ যখন হবে তখন হবে, আমি কথা বলবো আমার সময় যতক্ষণ খোলা, বুঝেন নাই? ইনশাআল্লাহ। আপনার আজান 9টা বাজে দিলে আমার কোনো আপত্তি নেই, 10টা বাজে পড়লেও আমার কোনো সমস্যা নেই। আমি বয়ান করব আমার সময় যতক্ষণ খোলায়, বুঝে আসছে কথা? অল্প সময় আমি আপনাদের সামনে দু চারটা কথা আরজ করব। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যা করেছেন, যখন যা করেছেন, বলেন যেভাবে করেছেন, তখন তা সেভাবে করা, এটার নামই শরীয়ত। কি বলছি বলেন? আল্লাহ তাআলার বলা, রাসূলের বলা এবং চলা, এটার নাম হলো শরীয়ত। আল্লাহর চলা নয়, আল্লাহর বলা। আল্লাহর কি চলা নেই? আল্লাহর কি? আল্লাহর বলা, রাসূলের বলা এবং চলা, রাসূলের, এটার নাম হলো শরীয়ত, এটার নাম হলো তরিকত, এটার নাম হলো হাকিকত, এটার নাম হলো মারেফত। আল্লাহর বলা, এটার নাম হলো কোরআন। আর রাসূলের বলা এবং চলা, এটার নাম হলো হাদিস। আর কিভাবে, এটার নাম হলো ফিকাহ। সুবহানাল্লাহ বলো।
কিভাবে? তাহলে আল্লাহ কি বলেছেন, রসুল কি বলেছেন এবং করেছেন, আর কিভাবে করেছেন, কিভাবে করেছেন এটার নাম হলো ফিকাহ। কি বলেছেন কি করেছেন এটার নাম হলো হাদিস, আর আল্লাহ কি বলেছেন এটার নাম হলো কোরআন। তাইলে বোঝা গেছে এই তিনটা মিলাইলে হয় শরীয়ত। সুবহানাল্লাহ বলেন, বলেন কোরআন, হাদিস, ফিকহ, এই তিনটাকে একসাথে মিলাইলে হয় শরীয়ত। যেমন কোরআন, আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। এবার হাদিস, বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতে আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাহ, এ হয়ে গেল নামাজের হাদিস। কোরআনও পাইলাম, হাদিসও পাইলাম। এবার নামাজ পড়বো কিভাবে, এটার জন্য লাগবে ফিকাহ। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
এটার জন্য লাগবে কি? তাহলে এই তিনটাকে যদি একসাথে জমা করেন তো এটার নাম হবে শরীয়ত। এটার নাম হবে কি? এটার নামেই শরীয়ত। তাইলে আল্লাহ নবী যখন যা যেভাবে করেছেন বলেন, তখন তা সেভাবে করা, এটার নাম হইল শরীয়ত। আর এই শরীয়ত এটাই হলো আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এটাই হলো আমি না তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
আমাদের জন্য আমাদের দিন কি করে দিয়েছেন বলেন? কোন কোন দিন পরিবর্তন করছে? বলে আমার বলা, রসুলের করাও বলাও চলা। সুবহানাল্লাহ, রসুলের বলাও চলা। তো আমরা এখন ওয়াজ করছি কেন? আল্লাহর বলা, রসুলের বলাও চলা, এটা আপনাদেরকে কিছুটা প্র্যাকটিস করাবার জন্য,
যে
এটা কিছুটা বোঝাবার জন্য আমরা আপনাদের সামনে ওয়াজ করছি। আশেপাশের বাচ্চাদেরকে কথা সামলাও ভাই।
এই এখান থেকে ঢুকে এখান থেকে বাইরে এটা বন্ধ করে দেন। এখান থেকে ঢুকে এখান থেকে বাইরে ও কিন্তু ঘুরে যাইব।
বড় ভাই কই? আপনি বড় ভাই কই? ও আচ্ছা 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 আচ্ছা, কি নাম ছিল?
বিদেশ বিদেশ মুর্শিদ।
মুর্শেদ, মুর্শেদ, মুর্শেদ। আল্লাহ তাআলা তাকে সুস্থতার হায়াত দান করে। আমি প্রথমত মুর্শেদ মনে করছি,
সভাপতি সাহেব আছে এখানে যে, হ্যাঁ, ওনার আব্বা।
আমি।